আসসালামু আলাইকুম, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। এখন সকাল 11:30 বাজে। বাবু উঠেছে। বাবু তার আগেই শুয়েছিলাম, কারণ সেহরি খেয়ে ঘুমাইতে ঘুমাইতে দেরি হয়ে যায়, তো উঠতে ইচ্ছা করতেছে না। বাবু এখন শুধু পানিই খাবে। তো এখন উঠে বাবুকে খাওয়াবো, বাবুর খাবার রেডি করছি, খাওয়ায় তারপর বাবুকে আবার ঘুম দেবো। যে ফিটারে খাবার, বাবু বাবু খেতেই চায় না, একটুও খেতে চায় না, অনেক কষ্ট করে খাওয়াইতে হয়। বাচ্চাদের খাওয়াইতে অনেক কষ্ট হয়। বিসমিল্লাহ, খাও বাবা। দেখেন এই যে এই লোলদানিটা, এটা পরা, এটা আমার বোনে কিনে দিছে। এটা যে কত সুবিধা, খাবার যা পড়ে সব এটার মধ্যে, বমি করলে এখানে পড়ে, এটা অনেক ভালো। একটা জায়নামাজি স্ট্যান্ড লাগাইছিল কালকে আম্মু, ড্রিল মেশিন দিয়া আঙ্কেল রাইনা। ওই ড্রিল মেশিন আজকে সকালে দেখি কি জায়নামাজি স্ট্যান্ডটা খুলে পড়ে রয়েছে চেয়ারের উপরে। আম্মু তো জানে না, আম্মু তো ঘুমাইতেছে, সবাই ঘুম। আমি বাবুকে খাওয়াই, এখনকার মতো রাখি, কারণ এক হাতে খাওয়াই তো অনেক কষ্ট। কার কার বেবুইরা এমন করে খাওয়ার সময় খেতেই চায় না, অনেক কষ্ট করে খেয়ে খাওয়াইতে হয়। দেখেন কেমন করে আইসা আসো, এই যে এগুলো বলে কষ্ট খাওয়াইতে হয়, খালি গিলবো তাও পারে না, তাও কত কষ্ট। খালি ওরা গিলবো, বাচ্চারা খালি গিলবে, সব তৈরি তো করাই হচ্ছে। আর এটা চাবাইতে হয় না, কিচ্ছু করতে হয় না, এটা শুধু গিলবে। আমাদের ঘরে তো লাইট অফ করা, তাই অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। ওই দিনের যতটুকু আলো আসে, কেন এখন খাওয়ায় আবার ঘুম পাড়ায় দিব। অনেকক্ষণ ধরে সজাগ বাবুটা, সবাই ঘুমাইতেছে, ও একা কি করবে? ওই শুধু যায় ওই রুমে যায় ডিস্টার্ব করবে, আর বোনদেরকে ডাক দিবে, এই আর কাজ। তার চেয়ে আবার একটু ঘুমাও, কারণ ওরা তো দিনে সারাদিন আর ঘুমাবে না, একবার রাত্রে ঘুমায়, আর ও তো ঘুমায়। খাও বাবা, সাবু দিয়ে, সাবু দিচ্ছি এটার মধ্যে, তারপরে থাকে খেজুর থাকে, তারপরে দুই রকমের বাদাম থাকে, বাবুকে খাওয়াই। দেখছেন এখন আর খাবে না, এখন সে আমাকে ডাকবে, আমার কাছে এসে শুয়ে থাকবে। না বাবা, ওই যে ওই যে ওই যে দেখো কে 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 আইসা।
পুটু পুটু।
আয়সা বাবু ভালো না।
আয়শা এগুলো বলে খাওয়াইতে হয়। আয়শা এত খায় না। কি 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 বাবা কি খাও, কষ্ট। আর এই যে ফিটারে খাওয়ালে একটু সুবিধা না, বাটিতে খাওয়ালে খালি বাটিতে চামুন নাও, ওদিকে ওদিকে করে ফেলে দেয়। এই যে মুখেতে ফেলে দিতেছে, ফেলে কাপড়গুলো সব পড়তেছে, কাপড়ে পড়ে। মা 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 শেষ। একটা ফিটারে কতটুক থাকে, ছোট্ট একটা ফিটার, আর কত ছিকল। এটাই যদি না খেতে পারো, মা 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 করতেই থাকবো, তাহলে হয়েছে কাম। বলে আলহামদুলিল্লাহ যা খাইছি তা অনেকটা আছে, তাও অনেকগুলো আছে এখানে নিচে, এই যে এই সাইডে অনেকগুলো লেগে আছে, এই যে যা খাইছে আলহামদুলিল্লাহ। না আর জোর করি না।
ওই।
তো উঠছে সবাই, ওই যে আমার বাইরে দিছি বিছনা, কম্বল গুছাইছে, চোখে যাবে ময়লা, চোখে যাবে। খাটের এখানটা কত ময়লা, খাট গুছাইতেছে। চাপো চাপো চোখে যাবে না, করতেছে না।
তোমাদের মাঝে এখন হানি সিং এসে পড়েছে। হানি সিং
চাপো চাপো, দেখ চাপে না, দেখছো চোখ ধরে দাঁড়ায় রইছে, ওই দেওয়াল দিয়ে ময়লা পড়তেছে, ঝাড়তাছে, নাটক করে।
আবার আমি চেষ্টা করতেছে, বং করে এমন করতেছে চোখে।
যখন চোখে একবারে লেগা অন্ধ হয়ে যাবো তখন ভালো। আর চাচু যাইতাছে, এর জন্য উইও যাবে।
যাইতে দিস না,
না গেট লাগানো। ঘর গুছাইতেছি, আমার ঘর গুছাইছি আমি, কাপড় চুপড় বিছানা কেমন হয়েছে। আর একটা তো পুরো নেই একটু
আরে উঠান দেবো।
ডাল দিতে আছে।
আজকে ডাইল বেশি হয়ে গেছে,
হ্যাঁ ডাল অর্ধেক রেখে দিবি, তাহলে অর্ধেক রেখে দিবি, অনেক ডাল, এত ডাল থাকলে ভালো লাগে না।
2 কাপ ভিজেছি।
সব কিছু মা খাইয়া সুন্দর করে রেখে দেবো।
মশার ওষুধ।
ঘর গুছাইতেছি, ঘর কাপড় চোপড় গুছাইলাম। ওই যে কতগুলো আদোয়া কাপড় বাচ্চার, এটি ধুইতে হবে। বালিশটা গুছাইলাম, বিছানা গুছাইলে কি হয়েছে, আবার নষ্ট করে ফেলে। ওয়ার্ডরোব পুরো খালি করে ফেলছি। মশার ওষুধ দিতেছে আমাদের, মশার ওষুধ অনেক চলে আমাদের, প্রত্যেক বাড়ি মশার ওষুধ।
ব্লেন্ডার করতেছে, হ্যান্ড ব্লেন্ডার দিয়ে বাটতে অনেক কষ্ট করে। কোনো জগ এলে
জগেই নেই, কিন্তু ওই যে অনেকগুলো লেগা।
দুইবারে হয়ে যাবে,
দুইবারে করলে ভালো হতো না?
খাটনি।
তাও কখন হয়ে গেছে।
এখন একটু মার্কেটে যাব, মার্কেটে যাই একটু কিছু কেনাকাটা করব। এই খাদু যেতে চায় না, খাদুকে নেবো না, আয়সা ভয় পায়, মশার ওষুধ দিতেছে, আয়সা ভয় পায়, বলে বাবা। তো হচ্ছে আমরা এখন বাজে কয়টা? 3:15। এখন যাই, বের হই। মুসাই গেছে হচ্ছে লন্ডইতে ধুলাই এই কাপড় ধোয়ার জন্য দিতে দিয়ে, বাবার কাপড়গুলো লন্ডইতে দেওয়া হয়। মোটা জিন্সের প্যান্ট, তারপরে হচ্ছে শার্ট, এগুলো প্রচুর মোটা, এর জন্য ধুলাই ইস্ত্রিতে দেওয়া হয়। বাবা ধুলা স্থায়ী কাপড় ব্যবহার করে বেশি। আর হচ্ছে ওগুলো দিয়েতে গেছে। খাদু আমাদের সাথে যাবে মনে হয়, না কি আম্মু নিবে না তাও বলতে পারি না, মনে হয় আম্মু নিবে না, কেন আম্মু আজকে অনেক রাগ আছে। তারপরে হচ্ছে আব্দুর রহমানের সাথে গেছে, আব্দুর রহমানকে নিয়ে গেছে খাদু। ও খাদু কি করো? আব্দুর রহমানকে নিয়ে গেছে আর মামাই মুসা, দেখি কি করে।
ولا تناجوا بالإثم والعدوان ومعصية الرسول ومعصية الرسول ومعصية الرسول إذا جاء نعم
বেসন ই করতেছে, চালতাছি বেসন চাইলে বেসনই করুম না তো, বেসন না চাললে না কষ্ট। আর এই যে মুসা পড়া দিতেছে আর ভাবির কাছে শুনাইতাছে,
وتناجوا بالإثم واتقوا الذي تحشرون واتقوا الذي تحشرون إنما النجوى من الشيطان ليحزن الذين آمنوا وليس بضارهم شيء بإذن الله وعلى فليتوكل المؤمنون.
ঘরে কাম আমগো অনেক।
يا أيها الذين آمنوا إذا قيل تفسحوا في مجالس فافسحوا الله وإذا قيل انشزوا فانشزوا يرفع الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات والله بما تعملون خبير.
কারেন্ট চলে যাইতেছে, কারেন্ট স্টপে। পেঁয়াজ বানাইতেছে, আমি বেসন গোলাই দেই, তারপরে হচ্ছে বেসন গোলানোর পরে দিছে, লোকটা চলে গেছে, পুরা ধোয়া দিয়ে ভরা ঘরে ধোয়া।
صدق الله العظيم.
ওই যে আরেকটা মোবাইলের ভিতরে কি জানি করতেছে। এই তুই কি করস মোবাইলে? কথা কস কে? মোবাইলের টাকা শেষ হবে না আম্মুর?
ফোন দেই।
দাঁড়া আমি দেওয়া হইতেছে আম্মুরে, আম্মুরে কইতাছি।
ফোন দে ভাই, আজকে ইফতার পার্টি।
মার্কেটে সবাই মিলে যাচ্ছি, আব্দুর রহমান, আমি, আম্মু সবাই মিলে আমরা যাচ্ছি এখন মার্কেটে, দেখি কি কেনাকাটা করা যায়। আমাদের সবার কেনাকাটা শেষ আলহামদুলিল্লাহ। তারপরও হচ্ছে মার্কেটে যাওয়ার পরেই এই প্রথম রোজার আগের থেকেই যাওয়া পড়তেছে মার্কেটে। ব্যাগটা খুলে নেই, ব্যাগের চাবিটা কোথায়? চাবি, এই যে চাবি।
ডেটটা দেড় টাকা নেয়।
সরো, আলমারিটা খুলি।
এই আব্দুল রহমান শুয়ে দিতে যাই। আর
আলমারি, আমার ব্যাগটা কোথায় পড়ে গেছে, এটা উঠাইলাম। এই ধরে না, কিচ্ছু ধরে না, আলমারিটা খুললেই চলে, ও দৌড়াই আসবে। কি মনে করে আলমারিতে আয়সা চুপ করে রয়েছে, ঘুমে তুলছে। আয়সা অনেক গুড গার্ল। আর আমার ছেলে তো আমার পাও ধরে রাখছে। খাদি আব্দুর রহমানটা কোলে লাও, চলো। জুতা বের করি, এটা আমাদের শু বক্স। জুতা কোথায়? এই যে জুতা। যাও, হ্যাঁ হ্যাঁ করে যাও বাবা, যাও যাও। তোর মামা ওরা কোলে নিতেছে। হ্যাঁ আসতেছি। পাতিল কিনতে আইসা আম্মু, দুইটা পাতিল, এই যে একটা পাতিল। কম ধরো। কত হইছে? দুইটা ভাতের পাতিল নিতেছে।
আমি থেকে কি করবো?
পাতিল নিতেছে। আরে কান্না কইরা গাল বসায় ফেলছে। আরে বাবা, কি হইছে? কান্না করতেছে। ওই যে, ওই যে, ওই লুকাইছে। আর মারে ডাকতেছে, কাইয়া লুকাইয়া। ও ভাইয়া, ভাইয়া রে ডাকে, যাও ভাইয়া খুঁজে আনো। আর ওই দলি বেডি কি করে? ডানা কাটা বেডি,
আলু সব।
ওই যে কালা বেডি। আর এটা হচ্ছে আমার লক্ষ্মী বয়।
আরে আজকে একটা
নুডলস খাওয়াইলাম বাবুরে। বাবু এখন বাজে কটা? 8:30। নুডলস খাওয়াইছি কিভাবে? সিদ্ধ করছি চিনি দিয়া, আর হচ্ছে দুধ দিছি, একদম ম্যাশ মানে একদম নরম করে দিছি। পরে হচ্ছে আদা ফিচার, এই যে আদা ফিচার এতটুকু খাওয়াইছি।
এতটুকু খাইছি। বাবুকে রাতের খাবার খাওয়াই দিছি অনেক কষ্ট করে, এখন আলহামদুলিল্লাহ খাইছে, বমি না করলেই চলে। এটা আমার কিনে অনেক উপকার হয়েছে, এটাতে বসে করে খাওয়াই বাবুকে, আলহামদুলিল্লাহ বাবু খায়। মার্কেট থেকে আমরা বাজারে গেছিলাম, কিল্লামুর বাজার, ওইটা একটা মার্কেট। এখান থেকে এই পাতিল একটা আনছে আম্মু, আর এই যে একটা পাতিল, তিনটা পাতিল আনছে। এই যে একটা একটা ঢাকনা সহকারে 700 কয় টাকা জানো নিছে আম্মুকে, আম্মুকে জিজ্ঞেস করি কয় টাকা নিছে, আম্মু বলতে পারবো। কি হয়েছে খাদু? 790 টাকা নিছে পাতিল তিনটা। এই যে আমার ভাগনা খেলতেছে, নিজে নিজেই খেলে, ও হচ্ছে নিজে নিজেই খেলতেছে, এই যে ট্যাব দেখে খেলতেছে। আমার ঘরটা গুছানো শেষ, খালি দোলনাটা উপরে উঠে রাখুন। বাবুর কাপড় ধুইয়া শুকা দিয়ে দিছি আম্মুর রুমে, শুকায় গেলে বাস করে আনুন। কয়দিনের কাপড় জমছে, কালকের আর আজকে দুদিনের কাপড় অনেক জমে ফেলছে। এই ব্যাগে কাপড় আছে বাচ্চার কয়টা, আমারও আছে যেটা একটা গাউন আমার, এগুলো গুছায় রাখতে হবে আলমারিতে, নয়তো ইঁদুরে সব কেটে ফেলবে। এই ওয়ার্ড্রপটা বদলাবো, একটা ওয়ার্ড্রপ কিনবো, কাঠের একটা ওয়ার্ড্রপ কিনবো, কারণ সবার ঘরে নতুন ওয়ার্ড্রপ, আমার এইটাই পুরান। আমার খাট নতুন আছে, আলমারি নতুন, টেবিল নতুন, মানে তিনটা জিনিস, এই শোকেসও নতুন, এই শোকেসও নতুন, কিন্তু এই ওয়ার্ড্রপটা শুধু পুরান। ওয়ার্ড্রপটা চেঞ্জ করবো। আর এই যে প্লাস্টিকের ছোট, এই জায়গায় একটা বড় ওয়ার্ড্রপ আনবো বাবুর লেগে প্লাস্টিকেরই। কি মা, বাবুর জন্য একটা বড় ওয়ার্ড্রপ আনবো প্লাস্টিকেরই, বলছি ঈদের পরে ইনশাল্লাহ আনবো। আর হচ্ছে এখানে একটা ওয়ার্ড্রপ আনবো চিটাগাং সেগুন কাঠের। এই তুমি এখানে এখানে উঠছো কেন? ঠাস করে পড়লাম, মাথায় বাড়ি খাবো না। নামা নামা, বাবু আসছে জ্বরে জ্বালাইতে, ওই যে ওর সাথে জ্বালায়, ওরে বিরক্ত করে, শুধু শুধু ওরে বিরক্ত করবো। ও বিরক্ত করার কারণ হচ্ছে ওর ট্যাপের ভিতরে ওই যে ওগুলো নরম তো, কালারফুল, আর ভালো লাগে। ওই আরিস, তুমি অনেক টাইম ট্যাপ দেখছো, আরিস অনেক সময় ধরে ট্যাপ দেখতেছো, রেখে দাও এখন, রেখে দাও। রাত বাজে হচ্ছে 12:30, আমরা এখন শুয়ে পড়বো। আম্মু এখানে রান্না করতেছে করলা ভাজি, আর হচ্ছে হলো ডিম দিয়া আলু দিয়া হাঁসের, মানে ওরে খাওয়াইছি, রেডি করাইছি, এখন ওরে ঘুমলো হবো।
না না, কোরআন শরীফ ইয়াদ নাই মিয়া, মেজাজ পুরা খারাপ, এক পৃষ্ঠাও ইয়াদ নাই। আমরা আমুকটা তো আমুকটা ইয়াদ করতে কি, ওরা আমুকটা ইয়াদই করতে পারে না, আমুকটা এক পৃষ্ঠা ইয়াদ।
কে বলছিলাম না যায় নামাজ স্ট্যান্ড পড়ে গেছিলো, আবার মিস্ত্রি দিয়ে লাগাইছে। এই যে কয়টা জায়নামাজ রাখা হয়েছে? একটা, দুইটা, তিনটা, উপরে দুইটা, মোট পাঁচটা রাখা হয়েছে। পাঁচটা জায়নামাজ রাখা হয়েছে। এখন পানি থাকবে। ডিমের তরকারি রান্না করতেছে, করলা ভাজি রান্না করতেছে, গ্যাস আইছে ফুল। বাবু ঘুমায় গেছে, রাত হয়ে গেছে, আমরাও এখন ঘুমায় পড়বো।
আসসালামু আলাইকুম, আমি Fatema moni বলছি।
সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন।
সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসবো। আমাদের জন্য দোয়া করবেন।
ভোর 5টা বাজে, এখন আমরা সবাই নামাজ পড়া শুরু করব।
যদি কোনো ভুল বলে থাকি তাহলে ক্ষমার দৃষ্টিতে তাকাবেন, কারণ এত।